হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও শীতের সকালে চলে আসলাম পাওয়ার টিলার স্টার্ট করতে। তো দেখতে পাচ্ছেন আমাদের মাসতুল, না সরি মাসকুরুল, মাসকুরুল এখন পাওয়ার টিলারটা স্টার্ট করবে। কে ঘোরে না, ঘোরে না। তুমি গরম করে দাও, আমি নরম করে দেবো নিলাম। খুবই ভারী। ছাড়ে চালে হবে না, এমনি ঘুরে ফ্রি করে দাও। তেল কত আছে? তেল দেখছি
নেই।
ঘন্টা দেখ চলবে না।
কেন কট
কোন পর্যন্ত আছে ট্যাঙ্কির?
পরে।
থাকেন নিচে লাওয়ার হ্যান্ডেল সরে আসো, গ্যাস ছাড়ে দে, ব্যাস। আচ্ছা আসো।
অনেক ঠান্ডা মাঠে।
বন্ধুরা, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।